CapCut দিয়ে প্রফেশনাল ভিডিও এডিট শিখতে চাইলে আপনাকে প্রথমে বেসিক এডিটিং শিখতে হবে, কারণ যে কোনো কাজে দক্ষ হতে গেলে তার মূল ভিত্তি শক্ত করা সবচেয়ে জরুরি। CapCut-এর এই বেসিক টিউটোরিয়াল সিরিজে আপনি শিখবেন কিভাবে প্রজেক্ট তৈরি করবেন, ভিডিও কাট, ট্রিম, স্প্লিট করবেন, টেক্সট, ট্রানজিশন এবং সাউন্ড ইফেক্ট ব্যবহার করবেন এবং ধীরে ধীরে আপনি তৈরি হবেন প্রফেশনাল ভিডিও এডিট করার জন্য পারফেক্ট। তাই শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। CapCut বেসিক এডিটিং শেখার পরে আমরা যাব প্রফেশনাল এডিটিং। CapCut খুলেই নিউ প্রজেক্টে ক্লিক করে গ্যালারি থেকে ছবি, ভিডিও সিলেক্ট করে এডিট করা শুরু করব। স্প্লিটে ক্লিক করে একটি ভিডিওকে দুই ভাগে ভাগ করা যায়। অপ্রয়োজনীয় অংশ সিলেক্ট করে ডিলিট অপশনে চাপ দিয়ে অপ্রয়োজনীয় অংশ বাদ দেওয়া যায়। টেক্সট অ্যাড, ভিডিওতে লেখালেখি যোগ করা যায়, যেমন টাইটেল, সাবটাইটেল বা ক্যাপশন অ্যাড করা যায়। টেক্সটের ফন্ট, সাইজ, কালার ও অ্যানিমেশন যোগ করা যায়। ট্রানজেকশন অ্যাড করা, একটি ভিডিওর ক্লিপ থেকে স্মুথভাবে আরেকটি ভিডিওর ক্লিপে যাওয়ার জন্য ট্রানজেকশন অ্যাড করা হয়, যেমন ফেড, সাইড, জুম ইত্যাদি। অডিও কিংবা মিউজিক অ্যাড করা, ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করা যায়, আপনার ভয়েস ওভার যোগ করতে পারেন। সাউন্ড ইফেক্ট অ্যাড করে ভিডিও আরও আকর্ষণীয় করে তুলতে পারেন। ফিল্টার ইফেক্ট, ভিডিও বিভিন্ন ধরনের ইফেক্ট এবং ফিল্টার ব্যবহার করে ভিডিওর লুক পরিবর্তন করতে পারবেন। স্পিড কন্ট্রোল, ভিডিওর গতি বাড়ানো বা কমানো যায়, যেটাকে আমরা বলে থাকি স্লো মোশন বা ফাস্ট মোশন। ক্যানভাস বা ব্যাকগ্রাউন্ড, ভিডিওর ব্যাকগ্রাউন্ড কালার বা ফ্রেম সাইজ সেট করা যায়, যেমন টিকটক, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম অনুযায়ী আকার সেট করা যায়। এক্সপোর্ট বা সেভ, সব কিছু ঠিকঠাক হয়ে গেলে এক্সপোর্ট বা সেভ অপশনে চাপ দিয়ে আপনি আপনার ভিডিওটা আপনার ডিভাইসে রেখে দিন। এই বেসিক ধারণাগুলো আয়ত্ত করতে পারলে আপনি পরবর্তী ধাপে প্রফেশনাল ভিডিও এডিটের দিকে যেতে পারেন।